আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা হাজির হয়েছি technology EPZ আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হার্ড ডিস্ক। আমরা প্রতিনিয়ত যে হার্ড ডিস্কগুলো আমাদের কম্পিউটারে ইউজ করি সেগুলো হচ্ছে Toshiba, Samsung, WD, Seagate, Hitachi এবং অন্যান্য ব্র্যান্ড। তবে এই সমস্ত হার্ড ডিস্কগুলো মাঝে মাঝে ড্যামেজ হয়ে যায়, পাওয়ার চলে যায় অথবা হেলথ নষ্ট হয়ে যায়। তো যে সমস্ত হার্ড ডিস্কগুলো পাওয়ার চলে যায় অথবা ফুললি নো পাওয়ার ড্যামেজ হয়ে গেছে, সেই সমস্ত হার্ড ডিস্কগুলোকে আপনারা কীভাবে ঠিক করবেন আজকে আমরা সেটি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তাহলে দেখুন আমরা সেটি কিভাবে করব। প্রথমে একটি মাল্টি স্ক্রুড্রাইভার নিতে হবে, যাতে আপনারা হার্ড ডিস্কের স্ক্রুগুলোকে সুন্দরভাবে খুলে নিতে পারেন। প্রথমে স্ক্রুগুলোকে খুলে নিন। এবার সার্কিটটাকে উপরে করে ধরুন এবং উল্টান। এটা হচ্ছে পাওয়ার সেকশন, এখান থেকে পাওয়ার ইনপুট হয়। আর এটা হচ্ছে ডাটা সেকশন, এখান থেকে ডাটা আউটপুট বা ইনপুট করা হয়। তো আজকে আমরা যে হার্ড ডিস্কটা নিয়েছি সেটি হচ্ছে নো পাওয়ার বা এটার পাওয়ার নাই। সো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই নষ্ট বা পাওয়ার নাই হার্ড ডিস্কগুলোকে আপনারা নতুন করে আবার পুনরায় পাওয়ার আনবেন এবং আপনাদের হার্ড ডিস্কগুলোকে ঠিক করে ডাটাগুলোকে ফিরে পাবেন। তো আসুন আমরা দেখি এটার কোন পার্টসটাতে সমস্যা হয়েছে। এটা নিন। যারা ডিজিটাল মিটার ইউজ করেন তারা ডিজিটাল ইউজ করতে পারেন, আর যারা অ্যামোমিটার ইউজ করেন তারা অ্যামোমিটার ইউজ করবেন। দেখুন এখানে এই পার্টসটা ভালো আছে আর এই পার্টসটা নষ্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই পার্টসটাকে তুলে নতুন একটা পার্টস লাগিয়ে দিব এবং চেষ্টা করব এটাকে রান করার জন্য। যদি এরপরে না হয় বা অন্য কোনো আইসিতে সমস্যা থাকে তাহলে আমাদের পুরো বোর্ডটাকেই চেঞ্জ করে আরেকটা বোর্ড লাগাতে হবে। হ্যাঁ, যদি এটা দিয়ে না হয় অবশ্যই আমরা সেটি করব।
একটি নষ্ট বোর্ড নিন এবং তা থেকে একটি পার্টস খুলে এটার মধ্যে লাগিয়ে দিন। এবার আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা সার্কিটটাকে পুনর্স্থাপন করে দেখব যে আমাদের পাওয়ারটা আসছে কিনা। এবার আমরা লাগিয়ে দেখব। ইউএসবি দিয়ে চেক করার জন্য আপনাদেরকে একটা এক্সট্রা 12 ভোল্ট ইউজ করতে হবে, এটা ইউএসবি টু সাটা কনভার্টারের সাথে।
হ্যাঁ, দেখুন একদম 100% হেলথ। এবার আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন এবং উইন্ডোজ করে নিতে পারবেন। উইন্ডোজ করে খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। তাহলে দেখলেন আপনারা কিভাবে আমরা একটি নষ্ট, ডেট বা পাওয়ার নাই এমন একটা হার্ড ডিস্ককে ভালো করলাম। তো আপনারা এরকম আরও অন্যান্য যেসব হার্ড ডিস্কগুলো আছে ঠিক এভাবেই যদি আপনারা সেটা পাওয়ার খুঁজে না পান অথবা পুরাতন যে সমস্ত হার্ড ডিস্ক আছে যেগুলোর পাওয়ার আছে অথবা ডাটা নাই, সেই হার্ড ডিস্কগুলোর সার্কিট চেঞ্জ করে শুধু এইটুকু, এই সার্কিটটুকু চেঞ্জ করে আপনারা আবার আপনাদের ডাটাগুলো ফিরে পেতে পারেন এবং আপনারা আপনাদের পিসিতে ব্যবহার করতে পারেন। তো হার্ড ডিস্ক নিয়ে আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও আমরা করতে যাচ্ছি Motherboard এর বায়োস সম্পর্কে যে সমস্ত তথ্য আছে আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং যারা যারা বায়োস সেট আপে সমস্যা পড়েন, উইন্ডোজ করতে গেলে প্রধানত বায়োস সেট আপ করতে হয়, সেই বায়োসটা আপনারা কীভাবে সেট আপ করবেন, কোন কোন জায়গায় বায়োসের সমস্যা থাকে এবং কী কারণে উইন্ডোজ হয় না, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসবো। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।